নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান। অনুষ্ঠান শুরু করার আগে আবার বলে দিই, আমাদের অনুষ্ঠান এখন দুবার হচ্ছে, নিউজের অনুষ্ঠান, খবরের অনুষ্ঠান, একবার সকালবেলায় আটটার সময়, একবার সন্ধ্যেবেলায় সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটা নাগাদ। তো আজকের মতামত শুরু করছি। আমাদের মতামতের আজকের শীর্ষক, আমার আপনার ভোট লুট করেই নরেন্দ্র মোদি আজ প্রধানমন্ত্রী। বাইশ বার রাহুল গান্ধী দেশের বিরোধী নেতা জানাচ্ছেন, এই রহস্যময়ী মহিলা হরিয়ানার বিভিন্ন ভোট কেন্দ্রে বাইশ বার ভোট দিয়েছেন। কিছু বুথে একই ছবির সঙ্গে ভিন্ন ভিন্ন নাম দেখা গেছে, যেমন সীমা, সরস্বতী, বিমলা, নানান রকম। দশটা বুথে আবার একই ছবি, একই নাম ব্যবহার করা হয়েছে। কোনো বালাই নেই। সাংবাদিক সম্মেলনে তিনি জানাচ্ছেন, এই মহিলা আসলে একজন ব্রাজিলিয়ান মডেল, তার ছবিকে বারবার ব্যবহার করে জাল ভোটার আইডি তৈরি করা হয়েছিল এবং সেই জাল আইডির সাহায্যে বাইশটা বুথে ভোট দেওয়া হয়েছে, কেবল একটা নাম, এবং তিনি ব্রাজিলিয়ান মডেল। রাহুল গান্ধী অভিযোগ করছেন যে হরিয়ানার পঁচিশ লক্ষ, হ্যাঁ ঠিক শুনছেন, ভুল শুনছেন, পঁচিশ লক্ষ, ওই ছোট্ট একটা রাজ্যে পঁচিশ লক্ষ ভোট চুরি করা হয়েছে। তিনি দাবি করছেন পাঁচ লক্ষ একুশ হাজারের বেশি ভুয়ো ভোটার পাওয়া গেছে। চুরি হওয়া পঁচিশ লক্ষ ভোট মানে হলো, সাফ মানে প্রতি আটজন ভোটারের মধ্যে হরিয়ানার একজন জাল। কোন ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন, কোন ভোটে নির্বাচিত হয়েছেন মুখ্যমন্ত্রী? আর এই কারণেই কংগ্রেস হরিয়ানাতে হেরেছে বলে রাহুল গান্ধীর দাবি। এখনো পর্যন্ত এই খবরের প্রতিক্রিয়ায় কিছুই বলেননি নির্বাচন কমিশনার সাংঘি জ্ঞানেশ। আর মোদিজির তো বলার প্রশ্নই নেই, কারণ তিনি সাংবাদিকদের, স্বাধীন সাংবাদিকদের ভয় পান। আজ অব্দি ভারতে কোনো সাংবাদিক সম্মেলনে তিনি সম্মেলনই তিনি করেননি, পাছে কেউ প্রশ্ন করে ফেলে। আর এই প্রশ্ন তো আসবেই, এই মহিলা কে, কোথা থেকে এসছেন, কিভাবে তার নাম ভোটার লিস্টে ঢুকলো, তার ছবি, কিভাবে তিনি বাইশটা বুথে একসঙ্গে ভোট দিচ্ছেন? লজ্জা করছে না যে এর ভোটে আপনি প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, জাল ভোটে, ভুয়ো ভোটে? এখন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে যে আমাদের ভোট লুট হয়ে গেছে এক অন্য উপায়ে। হয়েছে মূলত উত্তর ভারতে, হয়েছে হরিয়ানা, মহারাষ্ট্র, ছত্তিশগড়ের মতন জায়গাতে। আর সেই ভোট চুরি ঢাকতেই সারা দেশ জুড়ে সঙ্গী জ্ঞানেশের নেতৃত্বে এই এসআইআর এর ন্যাকামো চলছে।
এর আগে রাহুল গান্ধীর করা একটা অভিযোগের জবাব এখনো পর্যন্ত এই সংঘী জ্ঞানেশ দেয়নি। সংঘী জ্ঞানেশ হলো আমাদের চিফ ইলেকশন কমিশনার, যিনি দীর্ঘদিন অমিত শাহের এক অনুগত আমলা ছিলেন। দিল্লিতে ওনাকে এই নামেই ডাকা হয়, কারণ উনি আরএসএস এর পুরনো কর্মী সংঘী। মনে আছে টিএন সেশন? টিএন সেশনের কথা একটা সময় তিনি বলেছিলেন, আমি সরকারের অংশ নই, I am not the part of a government, আমি ভারতের রাষ্ট্র ব্যবস্থার একটা অংশ। আর এক আজ এক নির্বাচন কমিশনার কেবল সরকারের অংশ নয়, সরকারের চাকরের ভূমিকায় মাঠে নেমেছে। এর আগে ভারতের কোনো সাংবিধানিক প্রাতিষ্ঠানের প্রতিষ্ঠানের প্রধানকে দেশের বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে এরকম আক্রমণ শানাতে দেখা যায়নি। আমরা দেখেছিলাম এখানে জ্যোতি বসুর মতন নেতা, একজন জাতীয় স্তরের নেতা, জ্যোতি বসু তো কেবল মুখ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গে ছিলেন, জাতীয় স্তরের নেতা, তিনি সেশন সম্পর্কে বলেছিলেন মেগালোম্যানিয়াক। সেশন কি বলেছিলেন? যে উনি ওনার কথা বলেছেন, আমি তো আমার কাজ করছি না। সাংবাদিক সম্মেলন ডেকে এরকম ধরনের আক্রমণ তিনি করেননি, করাটা শোভনীয় নয়, যা এর আগে প্রেস কনফারেন্সে মুখ্য নির্বাচন কমিশনার করে দেখিয়েছেন। সেই অর্থে এটা একটা রেকর্ড। তখন কি হয়েছিল? রাহুল গান্ধী তখনও কিছু তথ্য দিয়ে বলেছিলেন এখানে ভোট চুরি হচ্ছে, আমরা বেশ কিছু গোলমেলে তথ্য পেয়েছি, তা আপনাদের সামনে রাখছি। আচ্ছা, কি করা যেত? এই যে আজকেও যে কথাগুলো বললেন, কি করা যায় এগুলো নিয়ে? সঙ্গে সঙ্গে রাহুল গান্ধীর তথ্যগুলো বিস্তৃত পর্যালোচনা করে দেশের মানুষের সামনে রাখা যেত, একটা কমিটি তৈরি করা যেত, সমস্ত তথ্য বার করে নিয়ে মানুষের সামনে বলা হতো এই যে এগুলো এগুলো তথ্য আপনাদের সামনে রাখা হয়েছে, এগুলো ভুল বা ভুয়ো বা এগুলো ঠিক নয় বা উনি ঠিক বলেছেন, এগুলো আমরা ঠিক করে নিচ্ছি। তা না করে বলা হলো আপনি ওত নিয়ে বলুন। একজন বিরোধী দলনেতা অভিযোগ করছেন, আপনি ওত নিয়ে বলুন। এবারে আমি থানায় গিয়ে বলবো যে একটা মার্ডার হয়েছে, আমার উপরে অত্যাচার হয়েছে, আপনাকে বলবো আপনি ওত নিয়ে বলুন, আগে যান কোর্টে যান, কোর্টে গিয়ে এফিডেভিট করুন, তারপরে এসে বলুন, বলুন এগুলো সত্যি না হলে জেলে যান। এটা গণতন্ত্র। একটা দেশের গণতন্ত্রের আসল শক্তি তার রাজনৈতিক দলের মিটিং মিছিলের চিৎকারের মধ্যে থাকে না, বা থাকে না নেতাদের গরম গরম ভাষণে। সেই শক্তি লুকিয়ে থাকে একটা খুব শান্ত, প্রায় অদৃশ্য এক বিশ্বাসে। দেশের সাধারণ মানুষের সেই বিশ্বাস, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর উপরে বিশ্বাস, যে ব্যবস্থার উপরে দাঁড়িয়ে দেশটা চলছে সেটা নিরপেক্ষ এবং সৎ, এই বিশ্বাস। আর এই বিশ্বাসের একেবারে গোড়ার কথা হলো ভোট দেওয়ার প্রক্রিয়াটা স্বচ্ছ আর নির্ভুল হতে হবে। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।
আমরা আমাদের সরকার নির্বাচন করব, সেই সরকার আমাদের জন্য ব্যবস্থা করবে। যদি সেই নির্বাচনেই ভুল থাকে তাহলে কি হবে? একজন সাধারণ নাগরিক যখন ভোট দিতে যান তখন ইনি এই ভরসা নিয়ে যান যে তার নাম ভোটার তালিকায় থাকবে, তার দেওয়া ভোটটা ঠিকঠাক গোনা হবে। এই ভরসাটাই গণতন্ত্রের ভিত্তিপ্রস্তর। রামা শ্যামা যদু মধু কাশেম রতন গোমসের ভারতের কল্পনা। কিন্তু যদি এই ভিত্তিপ্রস্তরটা নড়ে যায়, যদি দেশের ভোটার তালিকা যা কিনা প্রতিটা নাগরিকের গণতান্ত্রিক অধিকারের প্রথম পরিচয়পত্র, সেটাকেই সন্দেহের চোখে দেখা হয়, তাহলে কি হবে? ঠিক এরকমই এক অভূতপূর্ব উদ্বেগজনক পরিস্থিতির সাক্ষী আমাদের আজকের ভারত। ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ নাম বাদ যাওয়া বা নতুন নাম যুক্ত হওয়ার ক্ষেত্রে বিরাট গরমিলের অভিযোগ উঠছে। আর এই অভিযোগকে কেন্দ্র করে যে রাজনৈতিক এবং সাংবিধানিক ঝড় উঠছে তা আমাদের গণতন্ত্রের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু গভীর প্রশ্ন তুলে দিচ্ছে। ভারতের নির্বাচন কমিশন, যে সংস্থাকে এতদিন ধরে গণতন্ত্রের নিরপেক্ষ রেফারি হিসেবে সম্মান করা হতো, সেদিন তাদের আচরণ অনেকেই অবাক করেছিল। যেদিন এই সঙ্গী জ্ঞানেশ একটা অভিযোগের পরে প্রেস কনফারেন্স করে বিরোধী দলনেতাকে বলছিলেন এফিডেভিট করেন, এবারেও তাই বলবেন। আরো পরিষ্কার করে প্রত্যেকটা লিস্ট, নাম, ছবি দিয়ে দিয়ে আজকে রাহুল গান্ধী দেখিয়েছেন কোথায় কোথায় কিরম কিরম ধরনের গন্ডগোল হয়েছে। সেই অভিযোগ তদন্ত করার বদলে যেভাবে তারা সাংবাদিক সম্মেলন করে নিজেদের সপক্ষে সওয়াল করেছিলেন, আজও তাই করবেন এবং কার্যত অভিযোগকারীদের দিকে আঙুল তুলছেন। তাতে একটা পুরনো বাংলা প্রবাদ মনে পড়তে বাধ্য, চোরের মায়ের বড় গলা। তারা আসলে নিজের দোষটা ঢাকার জন্যই চেঁচাচ্ছিল, আজকেও চেঁচাবে। বিরোধীদের তোলা অভিযোগগুলো ঠিক কি ছিল? শাসক দলের নেতা কেন ঠিক এই ধরনের পাল্টা অভিযোগ আনলেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, নির্বাচন কমিশন দেশের এক স্তম্ভস্বরূপ সাংবিধানিক সংস্থা কেন তদন্তের পথে না হেঁটে একটা নজিরবিহীন ডিফেন্সিভ আত্মরক্ষামূলক অবস্থান নিয়েছিলেন? আজকে কি করবেন সেটা জানান। এবার আবার রাহুল সেই গান্ধী সেই একই পদ্ধতিতে সমস্ত খুঁটিনাটি প্রমাণ সমেত এক গুচ্ছ প্রশ্ন মানুষের সামনে এনে হাজির করেছেন। কিভাবে ভোট হয়েছিল মহারাষ্ট্রে? যে মহারাষ্ট্রে ভোটের কটা কটা আসনের ব্যাপার, গোটা কুড়ি পঁচিশটা আসন সরকার বদলে যেত। কিভাবে করা হলো এই জোচ্চুরি? কোন জোচ্চুরির ভোটে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? ওই নির্বাচন কমিশনকে এর জবাব দিতে হবে। কি বলছেন রাহুল গান্ধী? কি বলছেন? এক, পঁচিশ লক্ষ ভোট চুরি হয়েছে হরিয়ানায়। দুই, একজন মহিলার ছবি রয়েছে দুটো দুটো বুথে দুশো তেইশ বার অন্য আরেকজন মহিলা। সেই কারণে কমিশন বুথের সিসিটিভি ফুটেজ নষ্ট করে দিয়েছে। তিন নম্বর, দু মিনিটে একই ছবির সমস্ত ভোটারের নাম বাদ দেওয়া যেত, কেন কমিশন এটা করেনি? কমিশন চায় না স্বচ্ছ ভোট হোক। চার, এক লক্ষ চব্বিশ হাজার একশো সাতাত্তরটা ভোটার রয়েছে যাদের তালিকায় ফেক বা ডুপ্লিকেট ছবি দেওয়া হয়েছে। আর সেই সাংবাদিক বৈঠকে এক মহিলা ভোটারের ছবিও তিনি দেখিয়েছেন রাহুল গান্ধী। ভোটার তালিকার কিছু ছবি দিয়ে রাহুলের অভিযোগ, দশটা বুথে বিভিন্ন নামে ভোট দিয়েছেন এই মহিলা, মানে এই মহিলার ছবিতে কেউ একজন ভোট দিয়েছে। রাহুল দাবি করছেন ওই মহিলা একজন ব্রাজিলিয়ান মডেল। হ্যাঁ, আমরাও মিলিয়ে দেখলাম ওই মহিলা একজন ব্রাজিলিয়ান মডেল। তার বক্তব্য, সমস্ত বুথ ফেরত সমীক্ষায় দেখা গিয়েছিল কংগ্রেস হরিয়ানা সরকার করতে চলেছে। পোস্টাল ব্যালটে কংগ্রেস তিয়াত্তর, বিজেপি সতেরো। যখন রেজাল্ট এলো সব উল্টো। কিভাবে এটা হয়েছিল আজকে পরিষ্কার হচ্ছে। অভিযোগের ধরন থেকে এটা খুব স্পষ্ট, এটা কোনো বিচ্ছিন্ন কেরানির ভুল নয়, এটা একটা বড়সড় প্রশাসনিক প্রক্রিয়ার ব্যর্থতা বা তার চেয়েও বেশ গুরুতর কিছু একটা, কিছু একটা স্ক্যাম। কোথাও একটা ঘাপলা হচ্ছে, কোথাও একটা আমাদের মত, আমাদের বিশ্বাস নিয়ে খেলা হচ্ছে। রাজনৈতিক দলগুলো স্বাভাবিকভাবে ভোটার তালিকা নিয়ে আগ্রহ থাকবে, আছে, কিন্তু এক্ষেত্রে বিরোধীদের ভূমিকা, রাহুল গান্ধীর ভূমিকা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টার চেয়েও অনেকটা আলাদা। একটা বেসিক কোয়েশ্চেন তিনি তুলছেন, সাংবিধানিক প্রশ্ন। তিনি একটা নতুন অস্বচ্ছ প্রশাসনিক প্রক্রিয়া নিয়ে হুইসেল ব্লোয়ারের ভূমিকায় নেমেছেন। আলবাত ওনার রাজনৈতিক উদ্দেশ্য আগেও ছিল, এখনো আছে, স্বাভাবিক, উনি তো রাজনৈতিক দলের নেতা। কিন্তু তার জন্য তাদের তোলা প্রযুক্তিগত বা পদ্ধতিগত প্রশ্নগুলো মিথ্যে হয়ে যায় না। গণতান্ত্রিক ব্যবস্থায় যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে নির্বাচন কমিশনের মতন একটা সংস্থাকে তার কাজের জন্য দায়বদ্ধ করার। বিরোধীরা তো সেই কাজটাই করার চেষ্টা করছে, আগেও করেছিল। এসআইআর নিয়ে বিরোধীরা কি বলছে, কেন বলছে? তারা একটা লাল পতাকা, একটা রেড ফ্ল্যাগ তুলেছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা বলার জন্যে যে একটা নতুন প্রক্রিয়ার জন্য দেশের লক্ষ লক্ষ নাগরিক তাদের রাজনৈতিক পরিচয় নির্বিশেষে তাদের ভোটাধিকার হারাতে পারেন। কেবল তাই নয়, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। কাজেই বিরোধীরা চিৎকার করছেন যেটা ভুল হচ্ছে। দু হাজার দুয়ে এই প্রশ্ন ওঠেনি, এবারে হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে কেবলমাত্র তালিকা থেকে নাম বাদ যাচ্ছে না, তাদেরকে ডি ভোটার করা হচ্ছে, তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে, তাদেরকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে। নির্বাচন কমিশনের ব্যর্থতা এখানেই যে তারা লাল পতাকাকে, একটা রেড ফ্ল্যাগ দেখানোকে একটা গঠনমূলক সমালোচনা হিসেবে না দেখে, সতর্কবার্তা হিসেবে না দেখে সরাসরি একটা রাজনৈতিক আক্রমণ হিসেবে গণ্য করেছে। কারণ তারা একটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হয়ে গেছে।
They are now a part of the politics. যখন মাঠের রেফারি নিজেই রাজনীতির কাদা ছোড়াছুড়িতে নেমে পড়ে, তখন সে হয়তো সাময়িকভাবে একটা বিতর্ক জিততে পারে, একটা দুটো ভোটে তাদের প্রভুদের জিতিয়েও দিতে পারে, কিন্তু তার বিনিময়ে সে তার নৈতিক কর্তৃত্ব, মরাল অথরিটি হারিয়ে ফেলছে। এই নৈতিক কর্তৃত্বই ছিল নির্বাচন কমিশনের সবচেয়ে বড় সম্পদ, যা কয়েক দশক ধরে তিল তিল ধরে গড়ে উঠেছিল ওই সেশনের সময় থেকে। নির্বাচনের ফলাফলের ওপরে বিশ্বাস হলো গণতান্ত্রিক বৈধতার শেষ কথা, লাস্ট লাস্ট পিলার। সেই বিশ্বাসে যদি একবার চিড় ধরে, তাহলে গোটা সৌধটা হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। চোরের মায়ের গড় বড় গলা শুনে সেটাই মনে হচ্ছে। সেই প্রবাদটাই এখানে খাটে, কারণ আমার আপনার ভোট চুরির এক ব্যবস্থা তৈরি করা হয়েছে, আর তা ঢাকতেই চোরের মা চিৎকার করছে। এই আলোচনা শেষে এটা বলাই যায় যে নির্বাচন কমিশনের সেবারের যুদ্ধং দিয়ে সাংবাদিক সম্মেলন এবং আত্মপক্ষ সমর্থন আদতে কোনো সন্দেহ দূর করেনি। Still the air is dirty. বরং তাদের গলার জোর এই সন্দেহকে আরো বাড়িয়ে দিয়েছে যে তারা হয়তো নিজেদের প্রাতিষ্ঠানিক ব্যর্থতার আওয়াজটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। আবার আবার সেই চুরির অভিযোগ নতুন করে উঠল। আজকের এই এআই এর যুগে এই ধরনের চোখের সামনে ডাকাতি তো ধরা পড়বেই। ব্রাজিলিয়ান মডেলের ছবি ব্যবহার করে তো তাকে ঢাকা যাবে না। এক্ষেত্রে চুরিটা হয়তো ভোটের নয়, কিন্তু তার চেয়েও মূল্যবান একটা জিনিসের, জনগণের বিশ্বাসের। অথচ দেখুন, অন্য একটা পথ খোলা ছিল। একটা ভালো এবং আত্মবিশ্বাসী প্রতিষ্ঠান সমালোচনার মুখোমুখি হলে কি করত? তারা সমালোচনাকে স্বাগত জানাতো। কমিশনের উচিত ছিল এখনই প্রযুক্তিগত আইনি বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে একটা ন্যায্য বিশ্বাসযোগ্য তদন্ত, fair and credible investigation committee তৈরি করা। তারা বলতে পারতো, হ্যাঁ আমরা অভিযোগগুলো শুনেছি, আমরা বিষয়টার গভীরে যাব এবং যদি কোনো ভুল হয়ে থাকে তা সংশোধন করব। এই একটা পদক্ষেপ তাদের দুর্বলতার বদলে শক্তি এবং আত্মবিশ্বাসের পরিচয় দিত। এটা প্রমাণ করতো যে তারা স্বচ্ছতা এবং দায়বদ্ধতাকে ভয় পায় না। কিন্তু সেই পথে তারা হাঁটেনি, কারণ তারা এখন এই গোটা স্ক্যামের একটা অংশ, এই গোটা ভোট চুরির একটা একটা অংশ। তাদের বিশ্বাস কয়েক দশকের পরিশ্রমে গড়ে উঠেছিল, তাদের উপরে বিশ্বাস, কিন্তু একটা ভুল সিদ্ধান্তের কারণে তা ক্ষতিগ্রস্ত হতে পারে, হচ্ছে। নির্বাচন কমিশনের এই ক্ষয়িষ্ণু বিশ্বাসযোগ্যতা আবার উদ্ধার করার পথ সাংবাদিক সম্মেলন বা আত্মরক্ষামূলক বিবৃতি দেওয়া নয়। সেই পথ হলো স্বচ্ছতার প্রতি তাদের একটা অঙ্গীকার, তাদের একটা স্বীকারোক্তি যে গণতন্ত্রে কোনো প্রতিষ্ঠান প্রশ্নের ঊর্ধ্বে হতে পারে। প্রশ্ন যেখানে থেমে যায়, যেখানে প্রশ্ন করা বারণ হয়ে যায়, সাংঘাতিক জায়গা সেটা, নরকের জায়গা সেটা। গণতন্ত্রে আমার ভোট যদি চুরি হয়ে যায়, তাহলে সেই গণতান্ত্রিক রাষ্ট্রের ওপরে আমার কোনো দায়বদ্ধতা থাকে না। আর দায় না থাকলে দেশের প্রতি ভালোবাসাই থাকে না। দেশের প্রতি ভালোবাসা উবে গেলে পড়ে থাকে একটা মানচিত্র, আর মানচিত্র তো মানচিত্র, মানচিত্র কখনো আমার দেশ হতে পারে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।